বাংলাদেশে গত কয়েক সপ্তাহ ধরে কোটা সংস্কার নিয়ে চলমান আন্দোলনে ছাত্রলীগ ও পুলিশের সাথে সহিংসতায় দেশ এখন উত্তাল, বাড়ছে মৃত্যুর সংখ্যা। এরই মধ্যে সরকার আন্দোলনকারীদের সাথে আলোচনায় বসে শান্তিপূর্ণ সমাধানের কথা জানালে তা প্রত্যাখ্যান করেছে শিক্ষার্থীরা। আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষ থেকে স্রেফ জানানো হয়েছে, লা'শের উপর দাঁড়িয়ে আমরা কোনো আলোচনায় বসব না। কোটা সংস্কার নিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসে সরকার শান্তিপূর্ণ সমাধানের দিকে এগোতে চাওয়ার কথা জানান তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এ সময় তিনি বলেন, কোটা নিয়ে আন্দোলনকারীরা আলোচনার পথে যেতে চায়, সরকারের পক্ষ থেকেও আলোচনার দরজা খোলা আছে। সরকারের পক্ষে সংলাপের আহ্বান আসার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে সংলাপ না করার কথা জানান কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়করা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ বলেন, গুলির সাথে কোনো সংলাপ হয় না, এই রক্তের সাথে বেইমানি করার চেয়ে আমার মৃত্যুই শ্রেয়। আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুকে লেখেন, রক্ত মারিয়ে কোনো সংলাপ নয়। অপর সমন্বয়ক সার্জিস আলম প্রশ্ন রেখে বলেন, একদিকে গুলি আর লাশ, অন্যদিকে সংলাপ। আমার ভাইয়ের রক্তের উপর দিয়ে কিভাবে সংলাপ হতে পারে? এদিকে শিক্ষার্থীরা যখনই আলোচনায় বসতে রাজি হবেন তখনই এ আলোচনা হবে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। এ আলোচনায় সমন্বয় করার জন্য আইনমন্ত্রী আনিসুল হক ও শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীকে দায়িত্ব দেওয়া হয়েছে। গত সোমবার সারা দেশে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা, কোটা বিষয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার এবং কোটা প্রথার যৌক্তিক সমাধানের দাবিতে গত মঙ্গলবার নতুন করে বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে শিক্ষার্থীরা। তবে জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর ভাষণ ও দেশের বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ডের ঘটনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারা দেশে বর্তমানে চলছে কমপ্লিট শাটডাউন। ইজমা আহমেদ, Banijjo Protidin।